তোমাকে নিয়ে আজ লিখতে বসেছি। তোমাকে কবে থেকে ভালোবাসি দিন ক্ষণ সময় বলতে পারবো না। এমনকি ভালোবাসি সেটা বুঝতেই বুঝতে লেগে গেছে বেশ অনেকটা সময় হারিয়ে ফেলার পর। তারপর সেই দিন থেকে আজ অবধি তোমাকে আমার নিঃশ্বাস প্রশ্বাসের গণ্ডির মধ্যে ধরে রেখেছি। তোমার নির্ভরশীলতায় আমি আবরণী ভাগে বিভক্ত, তাতে বেশ আত্মবিশ্বাস বাড়ে। কিন্তু এতদিন আমি তোমাকে নিয়ে কেন লিখিনি, তাই নিজের কাছে প্রশ্ন রাখছি। অবুঝের মতো সব উত্তর জড়ো হচ্ছে একে একে মনের খনিজে। অন্ধকার খুঁড়ে খুঁড়ে যখন চোখে সূক্ষ্ম আলোর রেখা বিঁধল, বুঝলাম আমি বড়ই জটিল, জট পাকানো সুতোর পেঁচানো গুল্ম। সোজা সাপটা তোমাকে নিয়ে ভাবতেই পারছি না। তবে কি আমি সমুদ্রের কিনারে যাব, যেখানে চিন্তার দূরদৃষ্টি কোথাও বাধা পাবে না, অথবা দুর্গম ভ্রমণে, যেখানে তোমায় ভাবতে গেলে দুশ্চিন্তারা থমকে থমকে পাহাড়ের এবড়ো খেবড়ো রাস্তায় বেসামাল হয়ে পড়বে তোমার উদ্ভাবনী সঙ্গমে? নাকি পাহাড়ের পাইন বনেদের ভিড়ে মিশে তাদের মতো উন্নত শিরে মুক্ত বাতাসে ছড়িয়ে দেব দৃষ্টিভঙ্গি? যদি তারা নিরুদ্দেশ হয়ে যায়? দেখেছ, সেই জটিল হয়ে পড়ছি ক্রমশই। অতঃপর নিজ স্থানে সোজা পথে হাঁটবো, শুধুই হাঁটবো তোমার অনুভবে। তবেই সব প্রশ্নের উত্তর হবে স্বচ্ছ। এপার ওপার দেখতে পাবো।